হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। আজকে দেখাবো আমার ছাদ বাগানে মিষ্টি কুমড়ার গাছ, বিভিন্ন ধরনের শাকসবজি দেখাবো বন্ধুরা। কিন্তু এটা কত লম্বা হয়ে যেভাবে ঝুলে পড়েছে। টমেটো গাছগুলো মরে গেছে, কিন্তু কত টমেটো ভর্তি। তবে চলুন একটু দেখাই, যেখানেও মিষ্টি কুমড়ার গাছ আছে। আজকে তুলবো কী কী শাকসবজি আছে। এই যে বন্ধুরা কাঁকরোলগুলো, এগুলো ছিঁড়বো, ছেঁড়া যাবে না, কাটতে হবে, সব নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে তিনটা কাঁকরোল ছিলাম। পুঁই শাক আছে বন্ধুরা, এই পুঁই শাক তুলবো। এই যে পুঁই শাকের ডোড়াগুলো কি সুন্দর। ডাঁটা শাক আছে, করলাও ধরেছে বন্ধুরা, করলাও তুলবো। করলা বেশি হয়নি, নষ্ট হয়ে যাচ্ছে, ছোটো ছোটো। আজকে ডাঁটা তুলবো, পুঁই শাক, মিষ্টি আলুর শাক দেখায় বন্ধুরা। বাগান হয়ে গেছে আমার ছাদ বাগানে। এগুলো ডগাগুলো কাটবো এভাবে করে। টমেটো আছে বন্ধুরা, এই যে টমেটো তুলবো। এই যে বন্ধুরা কয়েকটা টমেটো তুললাম, কয়েকটা করলা, কয়েকটা করলার পাতা বড়া খাবো, কাঁকরোল, ডাঁটা, পুঁই শাক, মিষ্টি আলুর শাক, এগুলো হচ্ছে ছাদ বাগান থেকে তুললাম। আপনারাও এইভাবে করে খান বন্ধুরা, গাছের জিনিসের স্বাদই আলাদা। মিষ্টি কুমড়ার ডোগাও তুলেছি বন্ধুরা কয়েকটা, বেশি তুললে খাওয়ার লোক নেই, এই অল্প কটাই তুলেছি। সাথে তো এগুলো আছেই।